আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব, অনেকেই প্রশ্ন করে থাকেন আমাদের ব্যাগ যেগুলো রয়েছে, ব্যাগের যে সুতা নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন, সুতা আসলে কেমন টিকবে। এরপরে আলোচনা করব অনেকে পানি দেওয়ার পরে পানি থাকতেছে না, দ্রুত নেমে যাচ্ছে। তো দেখেন এই ব্যাগটা 5 বছর আগের, আমি যদি এইভাবেও টানি, আমি টানে কিন্তু দেখাচ্ছি, যদিও আসতেছে না, অনেকটা হেলে গিয়েছে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন হেলে গিয়েছে, তারপরে কিন্তু ছিঁড়তেছে না। তো আপনারা অনেকে কিভাবে বলেন যে এই সুতাগুলো পচে যাবে কিছুদিন পরে, এই সুতাটা আমার 5 বছর আগের, এটা যদি আরও গ্যারান্টি দিয়ে বলতে পারি আরও 10 বছর এটা থাকে, এই সুতা নষ্ট হবে না। তো এটা আমি আবার এইভাবে টানতেছি, দেখবেন 5 বছর আগের জিনিস এটা পচে না, সুতাগুলো স্ট্রংয়ে থাকে। আমি যদি হাতে এরকম জোরে জোরে ইয়ে করি, দেখতে পাচ্ছেন যে কীরকম জোরে করতেছি, তারপরে এটা ছিঁড়তে পারবেন না। বা সুতা যদি পচে যাইতো, 5 বছরে তো অবশ্যই পচতো, পচে নাই। এখন আসি দ্বিতীয়ত, আমরা অনেকেই বলে থাকে যে আপনার পানি দেওয়ার পরে খুব দ্রুত শুকে যাচ্ছে বা সাইড দিয়ে পানিগুলো বাইর হয়ে যাচ্ছে। তো এটার জন্য আপনারা করতে পারেন কি, গাছ লাগানোর পরে চতুর্দিকে, আপনার গাছের চতুর্দিকে, আমি একটু জুম আরও আউট করে দিই, ভালো মতো দেখতে পাবেন। গাছের চতুর্দিকে আপনি একটু উঁচা রাখবেন মাটি দিয়ে, তাহলে হবে কি মিডিল স্পেসটা একটু ডাউন থাকবে। ডাউন থাকার দরুন এখানে পানি দিয়ে দিলে পানিটা তখন সাইড দিয়ে বাইর হবে না, এটা আস্তে আস্তে নিচের দিকে কিছুটা চলে যাবে। অনেকে দেখবেন আর বিজ্ঞাপন দিচ্ছে যে নিচের তলায় ছিদ্র করে রাখে, ব্যাগের ছিদ্র করে, এটা বোঝাচ্ছে এটা ওয়াটারপ্রুফ, ছাদ ড্যামেজ হবে না। আসলে আপনি যে মাটিটা পানিটা দিচ্ছেন এর সর্বোচ্চ 10% থেকে 5% নিচে যাইতে পারে, বাকিগুলো কিন্তু সাইড দিয়ে মাটি ভিজার পরে পড়ে যায়। তো অনেকটা এরকম গর্ত করে রাখলে হয়। আরেকটা বিষয় হচ্ছে যেগুলো ছাদে প্রচণ্ড রোদ হয়, যেমন এটা কিন্তু 7 ফ্লোর, তো এই জায়গাতে প্রচণ্ড রোদ পড়ে, তো যার কারণে করবেন কি আপনি মাটি পানি দেওয়ার পরে আপনার চতুর্দিকে তো মাটিটাকে উঁচু করে রাখবেন, আর মিডিল পয়েন্টে পানি পড়তেছে। রাত্রিবেলায় অথবা সকালে বা সন্ধ্যায় আপনারা যেটা ভালো বোঝেন ওইভাবে পানি দিতে পারেন। পানি দেওয়ার পর কিছু আবর্জনা উপর রেখে দিবেন, এতে করে হবে কি রোদ সরাসরি মাটিতে না পড়ে মাটিটা ভিজা থাকে। যদি আমি এটা দেখাই, দেখেন এই যে মাটি কিন্তু কিছুটা ভিজা রয়েছে, এটা গতকালকে পানি দেওয়া হয়েছিল, তারপরও মাটি একটু একটু ভিজা রয়েছে, কিন্তু সাইডগুলোতে ভিজা তেমন নাই, কারণ এগুলোতে আবর্জনা ছিল না। এখানে আবর্জনা কিছু আমি দিয়ে রাখছিলাম, আমি মোটামুটি প্রত্যেকটাতে দিয়ে রাখি। প্রথম যেটা আপনাদের একটা ইয়ে ছিল যে আমাদের সুতা প্রবলেম, 5 বছর আগের দেখাচ্ছি, যেটাতে আমাদের সুতার এখনও কোনো প্রবলেম হয় নাই। আর দ্বিতীয়ত আপনারা মিডিল পয়েন্টে একটু গর্ত রাখবেন, রাখে পানি দিবেন, তাহলে আপনার পানিটা সাইড দিয়ে তেমন একটা পড়বে না, এটা আস্তে আস্তে পড়বে, আপনার মাটি ভিজার পরে পড়বে। আর দ্বিতীয় আরেকটি বিষয় আমি দেখাবো, সেটি হচ্ছে যে আপনারা অনেকে অভিযোগ করেন এই যেটা অনেকটা শ্যাওলা পড়ে যায় বা ফাঙ্গাস টাইপের হয়ে যাচ্ছে, তো এটাতে কোনো প্রবলেম নেই। আমি সবচেয়ে বেশি যেটাতে ইয়ে পড়ছে আমার এটাতে, এগুলো আপনার বেশি স্যাঁতসেঁতে থাকার কারণে এরকম হয়। যদি আপনার স্যাঁতসেঁতে কম থাকে সেই ক্ষেত্রে আপনার এই শ্যাওলাটা তেমন পড়ে না। তো এটা হলেও যে নষ্ট হয়ে যাবে তা না। দেখেন আমি এখান থেকেও টান দিচ্ছি, এইভাবে টান দিয়ে আমি এটাকে চেষ্টা করতেছি। দেখেন এখানে যে সুতাগুলো রয়েছে এটা খুলবে না, পচবে না। বরঞ্চ আমি বলে থাকি যদি আপনার ব্যাগটা এরকম হয়ে যায়, শ্যাওলা পড়ে, সেই ক্ষেত্রে এটা ভালো। এটা হবে কি আপনার সরাসরি রোদের সূর্যের যে ইয়াটা সেটা ব্যাগের গায়ে পড়বে না, এটা পড়বে আপনার শ্যাওলার উপরে, আর যার কারণে আপনার ব্যাগের স্থায়িত্ব আরও বৃদ্ধি পাবে। আর যদি মনে করেন এটা খারাপ লাগতেছে, সেই ক্ষেত্রে আপনাকে পানি দিয়ে ব্রাশ দিয়ে এটা পরিষ্কার করতে পারেন আপনি। তো একদম 100% পরিষ্কার হয় না, কিছুটা পরিষ্কার হয়, তবে এটা রাখা ভালো মনে করি আমি, কারণ এটা রাখলে আপনার ব্যাগের স্থায়িত্ব আরও বাড়বে।